সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার ১৯ জানুয়ারি ২০২৪ আজ। আর আপনারা জানেন যে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, সোমবার শুক্রবারে হাট বসে। আমরা যেখানে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেনা বেচা হয় সেই জায়গায় রয়েছে। কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্যই কিন্তু দেব। এটা দাম কত হচ্ছে স্যার? কত দাম?
৮,০০০।
কত কয় কাস্টমারে? ৫৫। আর বিক্রির দাম? ৫৬ ৫৭। এই দেখছেন, এটা ৫৬ ৫৭ হাজার হলে বিক্রি করতে চান। এই পাশে একটা দেখছি দাম চলছে। ভাইয়া কত বললো?
৬৮।
আপনি কত চাইছেন লাস্ট? ৭০। ৬৮ এবং ৭০। আনুমানিক কয় মাস হবে বয়স? ৬ মাস। ৬ মাসের মতো বয়স হতে পারে। ৬৮ এবং ৭০ হাজার টাকা দাম চাচ্ছে এইটা। এটা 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 চাচা কত চাচ্ছিলেন এইটা দাম?
দাম ৬২ চাওয়া দাম।
৬২ চাওয়া। কত কি কয় চাচা?
৫৪ কয়, ৫৫ কয়,
৫৪ ৫৫। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
৫৫.৫ হলে দেবো।
৫৫.৫ হলে বিক্রি হবে, এর নিচে হবে না। সর্বশেষ ৫৫.৫ হাজার হলে এইটা বিক্রি করতে চান। আচ্ছা, এই পাশে দেখছি এক জোড়া। ভাইয়া কি জোড়া? জোড়া?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি জোড়া না পৃথক ভাবে?
জোড়া ভাই, জোড়া।
জোড়া। কত ভাইয়া চাওয়া দাম?
দাম ১৮০ ভাই।
১০০ কত?
১৭০।
১৭০। কত কি বলে ভাই?
৫৫ বলে।
৫৫ বলে। এখন কত হলে দেওয়া যাবে লাস্ট?
৬৫ হলে দিব।
৬৫ হলে বিক্রি হবে জোড়াটা দাম। সর্বশেষ ১,৬৫,০০০। ভালো আছেন চাচা? ভালো আছেন? কত দাম চাচা এটা? কত দাম? ৭৫। দাম শুনে যে সবাই চলে যাচ্ছে, কি খবর? দাম বেশি? কোথা থেকে আসছেন? কোথায়? কুমিল্লা। কত বললেন আপনারা দাম এটার?
দাম কহেন নাই, দাম বলে নাই। ৭৫,০০০ টাকা দাম চাচ্ছে এইটা। কাস্টমারে কত বললো সর্বোচ্চ?
66।
৬৬। আর কত হলে দেওয়া যাবে চাচা?
হ্যাঁ,
কত হলে দেওয়া যাবে?
আমরা ৮,০০০ হলে নিয়ে দেবো।
৬৮। এই যে এইটা দেখছেন, ৬৮,০০০ হলে বিক্রি করতে চান উনি। তবে সাইজটা মোটামুটি বেশ সুন্দর সাইজের। এই পাশে একটা শাহিওয়াল দেখছি আমরা। ভাইয়া কি অবস্থা, ওটা কত কি দাম চাচ্ছেন?
চাওয়া দাম 65 ভাই।
৬৫। কত কি বলে ভাইয়া? ৫৭, ৫৮। আর বেচা কেনার দাম?
65 হলে দেবো।
৬২,০০০ সর্বশেষ। এই যে এইটা হচ্ছে ৬২,০০০ হলে বিক্রি করতে চাই। আর এটা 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 আপনাদের কি? আপনাদের না। দেখছেন এটি সর্বশেষ ৬২,০০০ হলে বিক্রি করতে যাচ্ছেন। আমরা একটু দেখি এই পাশে একটি সুন্দর সাইজের শাহিওয়াল বাছুর দেখছি।
56 দাম বা। হ্যাঁ ভাই, হবে বা,
কত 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 চাচা দাম কত?
55 56 ভাই।
৫৫, ৫৬। কত বলে কাস্টমারে?
ভাই দেখি
৪৫, ৪৬। আর বিক্রির দাম কত? বিক্রির দাম
বিক্রি 50।
৪৭ থেকে ৪৮,০০০ হলে এইটা বিক্রি করতে চান। তো কি অবস্থা বলেন তো আজকে বাজারে দামটা কেমন?
বাজার ভালোই ভাই,
ভালোই আছে না? আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে দেখে দেখি আরো বেশ কিছু দেখছি।
হারিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন? কয়টা?
এই তিনটা আছে বা।
দুইটা। আজকের বাজার কেমন বলেন তো?
বাজার আছে ভালো আছে।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা দেখি এটা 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 একটু সরেন তো চাচা, একটু সরেন তো।
শোনো তো ভাই,
এটা কত দাম? ওইটা
82 দাম শুনতে পারো।
৮২। কেমন কত কি বলে?
74 কয়, 76 72 কয়।
৭০, ৭২। আর বেচা কেনার দাম?
বেচা কিনা এটা
৭৫। এ আস্তে আস্তে আস্তে, ওইটা ৭৫। আর এটা এটা চাচা
এটাও সাহেব হলো মা।
এটা কত কি চাওয়া?
55 দাম বলে। ওটা কত হলে দেওয়া যাবে? 57 থেকে 58 হাজার হলে এইটা বিক্রি করতে চাই। 55,000 টাকা দাম বলে। তা আমরা আমবাড়ি হাটে রয়েছে, দেখছেন যে আমদানি কিন্তু ভরপুর হয়েছে আর কেনা বেচাও কিন্তু বেশ ভালো হচ্ছে। এটা কার আপনাদের? ও ভাই, কি অবস্থা বলেন তো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেনা বেচা কেমন?
অবস্থা আজকে বাজার মোটামুটি কম, ভালো আছে, খারাপ বলাও যাবে না।
খারাপ বলা যাবে না।
না,
তো এটা কত পর্যন্ত দাম পাইছেন?
তো 57 56 বলে,
57 57। আর কত হলে দিবেন?
8,000 টাকা বেশি
8,000 হলে, মানে 58 হলে এইটা বিক্রি হবে। সর্বশেষ 58,000 হলে এটা বিক্রি করতে চান। তা আমরা যে গরুগুলো দেখাচ্ছি আপনাদের, এগুলো 5 থেকে 6 মাস বা 7 মাস করে বয়স হতে পারে এক একটার। হয়ে গেল নাকি? এটা হয়ে গেল?
আরো 200 দিন। না না না, এটা কই না, এটা কই ছাড় দি, এই এটা টানে
হয়ে গেছে ভাই। কত কিনলেন ভাইয়া এটা? কত?
55 বলছি ভাই।
55,000। 55,000-এ অবশেষে বিক্রি হয়ে গেছে। কয়টা ভাই জাহাঙ্গীর ভাই? 7টা রয়েছে এখনো। কি অবস্থা বলেন তো? এলো লট লট কত করে দাম চাচ্ছেন?
আমি এই চাচা তার চাইছিলাম 65 করে,
65 করে। চাচা কত করে বললেন? কত করে বললেন?
না, আমি যদি কই, না না, আমি যদি কই,
যা বলছে আপনি বলুন।
আমি যদি কই এই কথা তো মনে করেন সারা বিশ্বে জানবো।
কত?
কথাটা বলবেন নাই, সারা বিশ্বে জানলে
দাম তো চলতেছে কিন্তু হয়নি।
হ্যাঁ, ও 57 58 করে অন্য কেউ বলছে। আচ্ছা, এখন কত করে হলে দেওয়া যাবে বলেন তো?
দেওয়া যাবে ফিটে 63 করে,
হ্যাঁ, 63 করে। এটা একটা।
যাচাই করার পর আসিয়ে নিয়ে যায়।
আচ্ছা, এটা একটা সরা দেন তো দেখি।
বাচ্চা ভাই সব একের বাচ্চা হয়ে যাবে।
এটা একটা।
দূরের থেকে দেখান ছোট দেখা যায়, আপনার সামনে তো
আচ্ছা, সরা দেন দেখি, সরা দেন দেখি।
আপনার ভিডিও দেখে কই না ভাই, এই কথাটা বিশ্বে জানবো, কথাটা না আয়া দেখবো।
এটা একটা, তিনটা। হ্যাঁ, এটা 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 4 নাম্বার,
সব ভাই বাচ্চা একের বাচ্চা, সব 8 মাস 7 মাসের বয়স।
8 মাস 7 মাস বয়স। এটা 5 নাম্বার, সরা দেন দেখি।
5 নাম্বার,
আর এটা 6 নাম্বার,
6 নাম্বার,
আর এটা সর্বশেষ 7 নাম্বার। আচ্ছা, তাহলে এই শার্টটা যদি কেউ নিতে চায় কত করে রাখা যাবে?
63 করে দিয়ে দেবো।
63 করে। আর একটু কমান
না ভাই, আর তো কমা যাবে না, চাইলে তো 72 করে আছে, এখন তো বাজারে একটু বেশি।
না, চাওয়া চাইয়ের হিসাব না, এখানে বিক্রির হিসাব।
আচ্ছা, আরো 500 টাকা মাইনাস আপনি বলছেন।
আরো কমান,
আচ্ছা, 2000 করে ফিস।
2000 করে ফিক্স। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
0177 44 0 82 97।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে 62 করে এগুলো
হয়ে গেছে ভাই, আর আপনি 60-এ আছেন।
আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইয়া কি অবস্থা বলেন আজকের বাজারে?
আছে ভাই, আছে পার্টি টাটি আছে ভাই।
বাড়ি টাড়ি আছে। কত জোড়াটা দাম কত ভাই? কত চাচ্ছেন ভাইয়া? কত চাচ্ছিলেন জোড়াটা? 95। এই জোড়া 95,000 টাকা চাওয়া হচ্ছে দাম, এইটা এবং এইটা। কত বললেন আপনারা? কত বললেন?
হ্যাঁ
কত বললেন?
ভাই, দাম যা কইছি কইছি মোটামুটি ভালোই কইছি।
ও, বলা যাবে না এটা। কত হলে দেওয়া যাবে ভাই লাস্ট?
90 হলে দিব।
90 হলে দিবেন। 45 করে 90। তবে সাইজ দুটো ছোট, আনুমানিক 3 থেকে 4 মাস করে বয়স হতে পারে। এখানে আমরা একটা বেশ কোয়ালিটিপূর্ণ শাহিওয়াল ষাঁড় দেখছি। চাচা কত এটা দাম? কত?
30 আছে ভাই।
কত কত বলে এখন পর্যন্ত? 1,05,000 বলছে, তাও দেওয়া যায়নি। কত হলে দেওয়া যাবে? 10 পার হইতে হবে দেখছেন, 1,10,000 পার হলে এটা বিক্রি করতে চান।